আসুন জেনে নিন পেঁপে খাওয়ার উপকারিতা পেঁপেতে রয়েছে ভিটামিন এ সি ই ম্যাগনেশিয়াম পটাশিয়াম ও খনিজ পদার্থ পেঁপে পুষ্টি গুণ সমৃদ্ধ একটি ফল এতে ক্যালরির পরিমাণও কম খালি পেটে পেঁপে খাওয়া শারীরিকভাবে উপকারী সকালে বা রাতে যখনই খাওয়া হোক প্রতিদিন এক বাটি পেঁপে খাওয়া যেতে পারে পেঁপেতে শরকারের পরিমাণ কম তাই ডায়াবেটিসের রোগীদের জন্য কিছু পরিমাণে পেঁপে খেলে সমস্যা হবে না পেঁপের উপকারিতার শেষ নেই নিয়মিত পেঁপে খেলে কোষ্ঠকাঠিন্য বধজম অম্বলের গোলমাল কমায় ত্বক ও চুলের পরিচর্যায় পেঁপে উপকারী পেঁপের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার ও হৃদরোগের ঝুঁকি কমায় শরীরের ওজন হ্রাসেও পেঁপের কার্যকারিতা প্রমাণিত পেঁপের মধ্যে থাকা ভিটামিন এ চোখের দৃষ্টিশক্তি বজায় রাখতে সাহায্য করে তাছাড়া পেঁপের অন্তর্নিহিত অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে তবে পেঁপেতে যাদের অ্যালার্জি আছে তাদের পেঁপে খাওয়া থেকে বিরত থাকতে হবে তাছাড়া গর্ভবতী মায়েদের কাঁচা পেঁপে না খাওয়াই উত্তম কেননা এর মধ্যে রয়েছে ল্যাকটেক্স নামের পদার্থ যা গর্ভপাতের ঝুঁকি বাড়ায় পেঁপে খেতে হবে